আবারও আলোচনায় শাকিব খান। এবার তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্য কিনে দিয়েছেন স্বর্ণের তৈরি একটি বিশেষ গাড়ি। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। ঢাকায় আজ দুপুরে নিজ বাসায় ছেলে আব্রাহাম খান জয়ের হাতে স্বর্ণের কাস্টম গাড়ির চাবি তুলে দেন ঢালিউড কিং শাকিব খান। হোন্ডার বিশেষ একটি ব্র্যান্ড, যেই মডেলটিকে কাস্টমাইজ করে সম্পূর্ণ গোল্ডেন ফিনিশিং দেওয়া হয়েছে, যা দেখে উচ্ছ্বাসিত জয় সহ উপস্থিত সবাই। এবং আমরা জানতে পেরেছি গাড়িটি সম্পূর্ণ বাইশ ক্যারেট দিয়ে বানানো। এ সম্পর্কে শাকিব খান বলেন, আমি অনেকদিন ধরেই জয়কে একটি বিশেষ উপহার দিতে চাচ্ছিলাম। এবার নতুন ছবির জন্য সাইন করে যখন নয় কোটি টাকা পেলাম, তখনই ঠিক করলাম সাত কোটি টাকা খরচ করে ওর জন্য একটি ইউনিক কাস্টম গোল্ডেন গাড়ি বানাবো। আমার ছেলের মুখের হাসিটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। ইতিমধ্যেই সংবাদকর্মীদের ক্যামেরায় ধরা পড়ে ছেলে জয়ের আনন্দ ও উচ্ছ্বাস। গাড়ির ভেতরে বসে নানা ফিচার দেখছেন জয়, তার পাশে দাঁড়িয়ে বাবা শাকিব খান। গাড়িটি সম্পূর্ণ বিশেষ অর্ডারে তৈরি, উচ্চমানের সেফটি ফিচার এবং প্রিমিয়াম ইন্টেরিয়র সহ। দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান শুধু অভিনয় নয়, পরিবারের প্রতি দায়িত্ববোধ ও ভালোবাসার ক্ষেত্রেও বরাবরের মতোই উদার। আজকের এই উপহার সেই উদাহরণকেই আরও স্পষ্টভাবে সামনে এনেছে। শাকিব খান আরও জানিয়েছে, ছেলের ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেটাই তার সবচেয়ে বড় স্বপ্ন, আর সেই পথে এগিয়ে যেতেই সবসময় তিনি ছেলের পাশে থাকবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করুন। এবং এ ধরনের দর্শক এ ধরনের আরও নিউজ পেতে আমাদের স্টার ভাইবের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।